দেখুন আমাদের ফোনটা কিন্তু লক হয়ে গেছে। আপনি একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। এখানে নিচের দিকে যদি একটু ভালোভাবে খেয়াল করেন, দেখেন এখানে ডিভাইস লকড বাই অ্যাডমিন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো মোবাইল ফোনের রিমোট লক সিস্টেম নিয়ে। আপনার মোবাইলটা কোনো কারণে হারিয়ে গেলে আপনি মোবাইলটাকে সিমের নাম্বার দিয়েই লক করে ফেলতে পারবেন। ধরেন এই ফোনটা আপনার হারিয়ে গেছে, আপনি একটা কম্পিউটারের সাহায্যে কিংবা অন্য একটা মোবাইলের সাহায্যে জাস্ট একটা মোবাইল নাম্বার প্রেস করে এই ফোনটাকে লক করে দিতে পারবেন। এতে করে চোর আপনার মোবাইলটা ব্যবহার করতে পারবে না। চলুন আমরা মোবাইলের স্ক্রিনে বিস্তারিত দেখব।
ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেন আমাদেরকে কিছু সেটিংস করতে হবে। এই জন্য আমাদের শুরুতে মোবাইলের যে মেইন সেটিংস রয়েছে এটিতে আমাদেরকে প্রবেশ করতে হবে। সেটিংসে প্রবেশ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। দেন আমাদেরকে খুঁজে বের করতে হবে গুগল, কারণ আমরা যে সেটিংসটা করতে যাচ্ছি এটা গুগলের নিজস্ব একটা প্রোডাক্ট। That's why আমি গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর আমাদেরকে ক্লিক করতে হবে অল সার্ভিস এটিতে। দেন আমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা বেশ কিছু অপশন দেখতে পারবো। এখান থেকে আমাদেরকে প্রথমেই ফাইন্ড হাব নামে একটি অপশন খুঁজে বের করতে হবে। দেখুন আমি আর একটু স্ক্রল করতেছি, এই যে ফাইন্ড হাব, এটিতে আমাদেরকে প্রবেশ করতে হবে। Then allow device to be located, এটিতে আমাদেরকে প্রেস করে জাস্ট এটা আমাদেরকে ওয়ান করে দিতে হবে। যেহেতু আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক ছিল, that's why আমাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হলো। তো দেখুন এখানে বিশেষ কয়েকটা ফাংশন রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই ফাংশনগুলোতে আর কোনো কিছু করার দরকার নেই। এই যে একটু উপরের দিকে দেখেন রিমোট লক নামে একটি অপশন এনাবেল হয়েছে, এটিতে আমাদেরকে প্রেস করতে হবে। এটিতে প্রেস করার পর দেখুন এটা কিন্তু অফ রয়েছে, এটি জাস্ট ক্লিক করে অন করে দিতে হবে। দেন আপনারা যদি এই নোটিশগুলো একটু খেয়াল করেন, when remote lock is on you can lock your device remotely if it gets lost or stolen. আপনার ফোনটা যদি আপনি হারিয়ে ফেলেন বা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই লকটা ব্যবহার করতে পারবেন। আর একটু নিচে দেখুন, on any device go to android.com/lock, মানে যে কোনো ডিভাইস থেকে আপনি এই অ্যাড্রেসে গিয়ে ফোনটাকে লক করে দিতে পারবেন শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমে। তবে এখানে ফোন নাম্বার ভেরিফাই করে দিতে হবে। দেখুন উপরে একটা সিগন্যাল দেখা যাচ্ছে যে could not verify phone number, এটা অবশ্যই ভেরিফাই করে দিতে হবে। সেজন্য একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আসার পরে এই যে ফোন নাম্বার, এটিতে আমাদেরকে প্রেস করে দিতে হবে। ওকে, দেখতেই পারলেন কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে গেল। এখানে ভেরিফাই হবার পর আমাদেরকে আরেকটু ব্যাক প্রেস করতে হবে। ব্যাগে যাওয়ার পর আরেকটু ব্যাগে যেতে হবে। যাওয়ার পর আরেকটা ফাংশন আমাদেরকে অন করে দিতে হবে, সেটা হচ্ছে এই যে থিপ প্রোটেকশন। এই থিপ প্রোটেকশনটাকে জাস্ট এখানে ক্লিক করে টার্ন অন করে দিতে হবে। টার্ন অন করে দিলে দেখুন আমি যদি নিচের দিকে যাই, এখানেও এই যে রিমোট লক নামে একটি অপশন রয়েছে। তো আপনি যেখান থেকে যান এই রিমোট লক অপশনটি এনাবেল করে দিতে হবে, থিফ যে প্রোটেকশনটা রয়েছে সেটা এনাবেল করে দিতে হবে। দেন এখন আমরা চাইলে এই যে আমরা যে নাম্বারটা দিয়ে এখানে ভেরিফাই করেছি, আমাদের এই ফোনটা হারিয়ে গেলে, কোনো কারণে লস্ট হয়ে গেলে যে কোনো কম্পিউটার কিংবা মোবাইল থেকে আমরা এই যে অ্যাড্রেসটা রয়েছে android.com/lock, এইটাতে ক্লিক করে জাস্ট মোবাইল নাম্বার দিলেই আমরা লক করে ফেলতে পারবো ডিভাইসটা। দেখুন আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে আমাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে, অথবা আপনি যদি সরাসরি ব্রাউজার থেকে যেতে চান তাতেও যেতে পারেন। আমি সরাসরি ব্রাউজার থেকেই দেখাই, কারণ মোবাইল ফোন হারিয়ে গেলে তো তখন আপনারা বুঝবেন না। লিখবেন যে android.com/lock, এই যে এটা লিখবেন, লেখার পর যদি আমি গো বাটনে প্রেস করি তাহলেও কিন্তু এই ইন্টারফেসটা চলে আসবে। দেন আমরা যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম এই নাম্বারটা আমরা এখানে দিব। এই যে নাম্বারটা আমরা দিয়েছি, দেওয়ার পর জাস্ট স্ক্রল করে দেখুন এই যে লক ডিভাইস, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, আমি কিন্তু আমার হাতটা এই যে আমি মোবাইলের কাছ থেকে সরে এনেছি, জাস্ট এই যে লক ডিভাইসে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে দেখুন ক্যাপচা ফিল আপ করতে হবে। তো এই ক্যাপচাটা সঠিকভাবে আমরা একটু ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করার পর দেন হচ্ছে ভেরিফাই ক্লিক করতে হবে। ওকে, আমি অন্য ফোনে চলে আসছি। দেন এখানে যদি আমি নাম্বারটা দেই, দেন আমি যদি এখান থেকে লক ডিভাইসে ক্লিক করি, দেখুন এখানে ক্যাপচা ফিল আপ করতে বলছে, আমরা ক্যাপচাটা ফিল আপ করি, দেন ভেরিফাই। দেখুন আমাদের ফোনটা কিন্তু লক হয়ে গেছে। আপনি একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন, এখানে নিচের দিকে যদি একটু ভালোভাবে খেয়াল করেন, দেখেন এখানে ডিভাইস লকড বাই অ্যাডমিন, অর্থাৎ এই প্রসেসটা পুরোপুরি কাজ করে। আপনি শুধুমাত্র সিমের নাম্বার দিয়েই আপনি দূর থেকে যে কোনো মোবাইল লক করে ফেলতে পারবেন যদি এই সেটআপগুলো আপনার করা থাকে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।